জিরা বিস্কুটের রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমরা এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি দেশি গাওয়া ঘি। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পাউডার সুগার। এবার এই চিনি গুঁড়ো আর ঘিটাকে আমরা ভালো করে ফেটিয়ে নেব। চিনি আর ঘিটাকে আমাদের ভালো করে মেখে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 250 গ্রামের মতো ময়দা। এর বদলে আপনারা আটাও নিতে পারেন। ময়দা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে আমরা মিক্স করে নেব। আর তার উপর থেকে আমরা দিয়ে দিচ্ছি জিরে। হাতে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। এবার জিরেটা আমরা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমরা ময়দাটা ময়ান দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের ময়দাটা ভালো করে ময়ান দিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন নাড়ু করলে এরকমভাবে ভেঙে পড়বে। দেখুন আরেকবার দেখিয়ে দিচ্ছি। এবার এই ময়ান দিয়ে নেওয়া ময়দাটা আমরা অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। বিস্কুট তৈরি করার জন্য এই ডোটা আমাদের খুব পাতলা হবে না, খুব শক্তও হবে না, মোটামুটি একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডোটা একদম পাতলা হয় না, একদম শক্ত হয় না। দেখুন ডোটা এরকম এরকম টাইপের হয়েছে। আপনাদের এরকম টাইপের ডোটা করে নিতে হবে। ডোটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা চাপা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেবো। দেখুন বন্ধুরা, 10 মিনিট পরে আমরা ফিরে এলাম। এবার আমরা চাপাটা খুলে নিলাম। এবার আমরা এখানে একটা প্লেট নিয়ে নিলাম। এবার ডোটা আমরা এই প্লেটের ওপর রেখে দিলাম। এবার আমরা ডোটা স্কোয়ার শেপ দিয়ে নেব। আমরা ডোটা এর ওপরে রেখে দিলাম। এবার আমরা এই ডোটা ভালো করে বেলে নেব। দেখুন বন্ধুরা, আমাদের হালকা বেলে নেওয়া হয়ে গেছে। আমাদের এখানে স্কোয়ার শেপের কিছু নেই বলে আমরা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে স্কোয়ার শেপ করে নিচ্ছি। আমরা এই ধারগুলো কেটে বাদ দিয়ে নিচ্ছি। দেখুন আমাদের ছুরি দিয়ে স্কোয়ার শেপ করে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম হয়েছে। আমরা বিস্কুটটা মাইক্রো ওভেনে করবো, তাই এখানে আমরা একটা মাইক্রো ওভেনের প্লেট নিয়ে নিয়েছি। এবার এতে আমরা দিয়ে দেবো ঘি। একটু ঘি মাখিয়ে নেব।
যে ডোগুলো আমরা পিস পিস করে কেটে নিয়েছিলাম স্কোয়ার শেপ করে, সেগুলো আমরা এর ওপরে দিয়ে দিচ্ছি। একটু ছাড়া ছাড়া করে দিতে হবে। আমাদের বিস্কিটটা বেক করে নেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার আমরা মাইক্রোওভেনে চলে যাব। দেখুন বন্ধুরা, মাইক্রোওভেনটা আমরা অন করে নিয়েছি। এবার এটা আমরা কনভেকশন মোডে 180 ডিগ্রিতে আমরা 10 মিনিটের মতো এটাকে ভালো করে প্রিহিট করে নেব। 10 মিনিট দিয়ে দিলাম, স্টার্ট করে দিলাম। 10 মিনিট আমরা এটাকে প্রিহিট করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের 10 মিনিট এটাকে প্রিহিট করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা মাইক্রোওভেনটা খুলে নিচ্ছি। এবার আমরা এই বিস্কুটের প্লেটটা আমরা এর মধ্যে ঢুকিয়ে দেবো। দেখুন ঢুকিয়ে দিয়েছি। এবার এটাকে আমরা বন্ধ করে দেবো। আবার এটা সেম প্রসেস আমরা কনভেকশানে দিয়ে এটাকে 180-তে রাখবো না, এটা আমরা 130-এ করে দেবো। 130 বা 20, 120-30-এর মধ্যে রেখে এটাকে আমরা 15 মিনিটের জন্য সেট করে দেবো, স্টার্ট করে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের বিস্কুটটা রেডি হয়ে গেছে। এবার এটাকে বার করে আমরা দেখে দেবো যে বিস্কুটটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, বিস্কুট আমাদের রেডি হয়ে গেছে। এবার এখান থেকে আমরা একটা ভেঙে দেখে দেবো বিস্কুটটা কেমন হয়েছে। এবার আমরা বিস্কুটটা ভেঙে দেখে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন পুরো অমায়িক হয়েছে বিস্কুটটা। দেখুন বিস্কুটটা একদম অসাধারণ হয়েছে। আপনার যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। ট্রাই করে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এ পর্যন্তই। আবারও আসছে একটি নতুন রেসিপি নিয়ে। আর আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।